আমরা আছি এই মুহূর্তে গুমগ্রাম হাট। গুমগ্রাম হাটটি হচ্ছে ঢাকা জেলা ধামরাই উপজেলা গুমগ্রাম হাট। এই হাট সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট, সোমবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। এই হাটে যদি আপনারা আসতে চান তাহলে ধামরাই থেকে অটো বা সিএনজি নিয়ে এই হাটে আসতে পারেন। এই হাটটি পড়েছে গ্রামের ভিতরে, গ্রামীণ হাট। এই হাটে গৃহস্থের ছাগল পাওয়া যায়, বাচ্চা ছাগল পাওয়া যায় এবং ভেড়া পাওয়া যায়। আমরা দেখলাম এখানে খামার উপযোগী ছাগল রয়েছে ব্যাপক। তো এই ছাগলের হাটের পাশাপাশি রয়েছে গরুর হাট। তো ভিউয়ার্স, আমরা এখন মূল ভিডিওতে চলে যাই, আপনাদেরকে দেখাই এই হাটে ছাগলের বাজার দর বর্তমান কেমন আছে। না, আচ্ছা আচ্ছা, এটার দাম চাওয়া কত থাকবে?
জি জি। এটার দাম চাও ৫,৫০০।
৫,৫০০ টাকা চাওয়া, বিক্রি দাম
বিক্রির দাম এখন বলা যাবে না ভাই।
এখন বলা যাবে না। এগুলো পিস কত করে?
ওগুলা পিস ৫,০০০।
৫,০০০ টাকা পিস আপনার চাওয়া।
জি।
আচ্ছা, কাস্টমার কত করে বলে?
কাস্টমার ৩,০০০ বলে, ৩,৫০০ বলে, ৪,০০০ বলে।
৩.৫, 4 হলে কি বিক্রি করবেন?
ভাব মতো বেচতে হবো বাজারে।
বাও হলে বিক্রি করে দিবেন। দেখেন ভিউয়ার্স, সুন্দর সুন্দর ছাগল ভাই নিয়ে আসছে এই গুমগ্রাম হাটে। এখানে দুটো সাদা কালারের ছাগল দেখতে পাচ্ছি, দেখেন ভিউয়ার্স।
তো চাই বেশি চাই না, 15,000 চাই, তাও অনেক দাম কম, বাজারের দাম অনেক কম।
এই চারটে একসাথে দাম চাওয়া কত?
চাইতাছি 16,000।
১৬,০০০ টাকা চাওয়া।
জি, কাস্টমার 10,000 বলে, 11,000 বলে।
কাস্টমার কত বলে?
হ্যাঁ, 10-11 বলে।
কত হলে বিক্রি করবেন?
আমার আশা 12-13 হইলে ছেড়ে দিন।
১২-১৩ হলে। দেখেন ভিউয়ার্স, ১২-১৩ হলে এই চারটে ছাগল বিক্রি করে দিবে।
এটা 11.5 চাইছি, 9,000 কয়।
৯,০০০ বলে। কত হলে বিক্রি করবেন?
500 হলে দিয়ে দিন।
৫০০ হলে দিয়ে দিবেন। আচ্ছা, আর এগুলো পিস কত করে চাওয়া?
এখানে 13, 13.5 চাই, 10 বেচুন।
১৩.৫ চান, ১০ হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
এগুলো এক একটা গুছ কেমন হতে পারে?
10 কেজি 11 কেজি করে আইব।
১০-১১ কেজি গুছ হবে। আচ্ছা ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, সুন্দর সুন্দর খাসি ছাগল, তিনটা একসাথে দাম চাওয়া কত?
তিনটা একসাথে দাম চাই 15,000,
১৫,০০০ টাকা চাওয়া। দাম উঠছে কত?
10 11।
১০-১১ দাম উঠছে। কত হলে ছাড়বেন?
ওখানে ভাগ্যে যা আছে বাজারের মতে।
বাজার অনুযায়ী। আচ্ছা আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, আমরা আছি গুমগ্রাম হাট। এই হাট সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিনই বসে এই হাট। এই ছাগলের হাটের পাশাপাশি এই হাটে রয়েছে গরুর হাট, পাশেই বসে গরুর হাট। তো ভিউয়ার্স, এই হাটে যদি আপনারা আসতে চান তাহলে ঢাকা থেকে আপনারা ধামরাই চলে আসুন। ধামরাই থেকে অটো বা সিএনজি নিয়ে এই হাটে চলে আসতে পারেন। তবে অবশ্যই সোমবারে সকাল আসার চেষ্টা করবেন। এবং কালিয়াকুর, গাজীপুর কালিয়াকুর থেকে ওই হাটে আসতে পারেন। এইদিকে টাঙ্গাইল, মির্জাপুর থেকে ওই হাটে আসতে পারেন। হাটটি অনেক ভিতরে, গ্রামের ভিতরে পড়েছে।
যার জন্য আপনাদের অটো বা সিএনজি নিয়ে এই হাটে আসতে হবে, যার জন্য আপনাদের অনেক সকালে রওনা হতে হবে। তো ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।